ও দুনিয়ার মানুষ, এক নম্বরে স্বামীর দল, ঝগড়া লাগলে তোমার স্ত্রীকে বুঝাও। 2 নম্বরে বিছনা পৃথক করুক, 3 নম্বরে হালকা প্রহার করুক, 4 নম্বরে দুনো পক্ষের মুরব্বী দিয়া বুঝাও। এও যদি হয় না হলো, এখন তুমি তালাক দাও। তালাকের সিরিয়ালটা কয় নম্বরে আসলো? 5 নম্বরে। বালা করে স্মরণ রাখবেন। আমার ভাইজান, হুজুরারও আমি ছাড়তাম না, হুজুরার মধ্যে এখন স্বামী স্ত্রীর ঝগড়া বাজে। দুই একটা বিচারও আমিও গেছি। আমার ভাইজান, বিচার করার আমরা সময় নাই, কিন্তু এই এক দুইটাতে গেছি, দুজন হয় আচ্ছা হুজুর হইলে মানবো, নাইলে মানতাম না, তো ফেস লাগাই দিছে নি। আমার ভাইজান, মুরব্বি দিয়া বুঝাও, মুরব্বি দিয়া বুঝাও। এরপরেও যদি বুঝে না, তখন তুমি তারে তালাক দিতে পারো। তালাকের বিধানটা কেন দিছেন? বিপদ থেকে বাঁচার জন্যেই। বিপদটা কি? 4টা স্টেশন ফাইরিয়ে গেছি, এরপরও সে বুঝে না, তাইলে জানিয়ে রেখো, এর আরেকটা বড় ডায় লাগাল হয়েছে, ইবিডি আরেক বেটার সাথে ফরকিয়া হইয়া গেছে, লিং হয়ে গেছে। স্বামী যতই করুক না কেন, কয় কোনোটাই আমার বুঝে পড়ে না। এই মহিলা যদি এই পর্যায়ে পৌঁছে যায়, তাইলে তুমি স্বামীর জন্য ভয় আছে, হয়তো তোমার গুমো ফালাইয়া জব করতে পারে, আর নাইলে তোমার গুমো ফালাইয়া বেডি ঘর থেকে বাইরিয়া আরেক বেটার সাথে চইলা যাবে। তো তোমার স্ত্রী যদি আরেক বেটার সাথে জায়গা, আমার ভাইজান, মান সম্মান তোমার শেষ। আর যদি মাইরা লায় তাইলে তোমার জীবন শেষ। অর্থাৎ হয়তো তোমার জীবন যাইব, নয়তো তোমার মান যাইব। 4টা স্টপেজেও কাজ করে না, এখন হয়তো তোমার জান যাইব, নয়তো তোমার মান যাইব। জান যদি আটকাইতে চাও, মান যদি আটকাইতে চাও, তাইলে তালাক দে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
চারি ভাগে ভাগ করব বিষয়টাকে। একটা হলো তালাকটা কখন দিবি? ঝগড়া লাগিয়েই তালাক মাইরা দিত না, এটার কোনো সিরিয়াল আছে? সিরিয়াল আছে। এক। 2 নম্বরে কে কারে তালাক দিত, বেটে বেডারে না বেডায় বেডিরে? এটি এই সমস্যাটা আমরা দেশ আসেনি, ফইলা একটা খুসলাম দেওয়া আসেনি। কখন তালাক দিবি? ঝগড়া লাগ দুই তালাক মেরে দেয় না, তালাকের একটা স্তর আছে। ঝগড়া লাগলে ফইলা নম্বরে কোনটা, এরপরে কোনটা, এরপরে কোনটা, সিরিয়াল আছে। এই সিরিয়াল না জানা থাকার কারণে ঠাস করে তালাক মেরে দেয়।
এক নম্বর। দুই নম্বর, কে কারে তালাক দিবে? বেটে বেডারে না বেডায় বেডিরে? জামাইয়ে বউরে না বউয়ে জামাইরে? আমরা দেশ জামাইয়েও দে আবার বউও দে। এটারে কিতা জানি হয়, ডাইভোর্স না কিতা? ডিভোর্স। হ্যাঁ, ডিভোর্স, ডিভোর্স। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমরা দেশ আসেনি, সরকারে এটারে গ্রহণ করেনি। সরকারে মশালা কি বুঝে? তুই দেশ চালাইতে যেমনে ভারত ক্ষমতার তাকে আমরা হুজুররা ডিস্টার্ব দিই না। ক্ষমতা তো কেমনে যাও এটা তো দেশবাসী বুঝে হই, এটা কি কেউ কাছে লুকাইলাছে? তুমি আবার তালাকের মশলাটাই হাত দাও কেন? সরকারের ঘরের বরখার এটা হুজুরের কাছে ছাড়ো। তুমি তালাকের বিষয় কি বুঝো? বেটে ডিভোর্স দিলায় সরকারেও গ্রহণ কইরা লাই, আল্লাহ নি গ্রহণ করুন নিকান্ত বুঝতেইব। আমার ভাই, এই ডিভোর্স দৌড়া বেডি রে আরেক বেটায় বিয়া করা নাই, ডিভোর্সে যে তালাক হইছে না, ই বেটার বই রইছে, তুই হারে বিয়া করছত বি? বিয়াক্কলের ঘরের বিয়াক্কল, তুই আর বউ হাস না। দুই নম্বর, এক নম্বরে তালাক কখন দিবে, দুই নম্বরে কে কারে তালাক দিবে, তিন নম্বরে তালাকটা কিভাবে দিবে। পাবলিক মানুষ কি জানে তালাক কিভাবে দেওয়ান লাগে, এটার নিয়ম কি? আমার ভাই, সুন্নতি তালাকও আছে, বিদাত তালাকও আছে, হারাম তালাকও আছে। পাবলিকে এগুলি কি বুঝে? এ মারে যখন একেবারে বিদাতটা দামাইরা দেয়। সুতরাং তিন নম্বরে তালাক কিভাবে দিবে, চার নম্বরে তালাকের পরে কি করবে। কটা কথা হইল? এই চারটা কথা আমরা বুঝাইতাম। এক নম্বরে তালাক কখন দিবে, এই চাইরটা কথা আমরা প্রথম নম্বর আয়াত থেকে বুঝাইব, সাথে চার নম্বর আয়াতটা সহায়ক হিসাবে নিব ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, ইযা তাল্লাকতুমুন নিসা, যখন তালাক দিতে চাও কখন তালাক দিবে? ভাই, তাফসীরুল কোরআন বিল কোরআন হিসাবে সূরা নিসার 34 নম্বর এবং 35 নম্বর আয়াতে আল্লাহ বইলা দিছেন তালাকটা কখন দিবে।
ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন ওয়াহজুরুহুন্না ফিল মাদাদিহি ওয়াদরিবুহুন ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকুল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। এগুলো সূরা নিসার আয়াত। ওয়া ইজা তাল্লাকতুমুন নিসার ব্যাখ্যা করতে যেয়ে সেখানে গেছি, তাফসীরুল কোরআন বিল কোরআন হিসাবে তালাকটা কখন দিবে? আল্লাহ বলেন, আল্লাতি ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন, যদি ঝগড়া লাগিয়ে যাও তে আগে বুঝাও। অথচ ঝগড়া লাগিয়ে ওই বুঝায় না তালাক মারে, তালাক মারে। আরে বাবা, গরম থেকে আইছি, মাথাও গরম। তালাক নিয়ে কেউ খেলাধুলা করবা না কইলাম। এটা খান্দা দিলেও ওই জায়গা, আইসা দিলেও ওই জায়গা। যদি একবার তুমি তালাক হইয়া আস্তে আস্তে তালাক মারে, ওই যে বুগা, খান্দা খান্দা তালাক মারে, ওই যে বুগা। এটা খুব মারাত্মক জিনিস। পাবলিক ইতালিয়া খেলাধুলা করো না। আমার ভাই যান, ঝগড়া লাগলে প্রথমে আগে বুঝাও। প্রথমে কি করন? বুঝাও। এটা বিতফসিল বলা যাবে না, এটা হলো স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের আলোচনা। প্রথমে বুঝাও, যদি বুঝালায় আলহামদুলিল্লাহ, যদি না বুঝে তাইলে 2 নম্বরটা দিতে হবে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাদি। ও দুনিয়ার পুরুষ, যদি তোমার স্ত্রীর সঙ্গে ঝগড়া বাইজা যায়, এক নম্বরে তুমি আগে তাকে বুঝাও। যদি বুঝালায় ফাবিহা আলহামদুলিল্লাহ, যদি না বুঝে তাইলে তুমি বিছনা পৃথক করিয়া লও।
2 নম্বরে কি পাইলাম? বিছনা পৃথক করো, এক খেতার তলে এক পালঙ্গ এক খাটের মধ্যে থাকতো না। আল্লাহ প্রথমে দিছেন প্যারাসিটামল, এরপরে দিছেন অ্যান্টিবায়োটিক। আগে বুঝাও, এটা হইল প্যারাসিটামল। বুঝাইলে বুঝে না, না বুঝলে বিছনা পৃথক করো, এটা অ্যান্টিবায়োটিক। বিছনা পৃথক কইরা যখন কদিন গেছে যাইব, বেডিলার মাথা যে সরা আছিল লামিয়াইব, ঠিক না বেঠিক? কেমনে লামবো? কয় বাপ সারলাম, মা সারলাম, ভাই সারলাম, বোন সারলাম, গ্রাম সারলাম, ইউনিয়ন সারলাম, অত কিছু সারলাম রে যেটার লাগি ইটা ওই আমি পাই না। কথা বুঝাইছে নি না আইছে না? অত বাঙ্গা কথা হন যেত না, বুঝালাইন হইলাম। যেটার লাগি আইছি ইটা ওই বিধি পাই না, সব সাইরাইলাম। বেডির মাথা যে সরা আছিল বুঝাইলে বুঝছে না, এখন সরা লামছে। রাতের বেলায় ঘুম থেকে উঠা জামাইয়ের দ্বারা গিয়া একটা দেখা দে, ওর একটু জায়গা দিলাও। সংশোধন হইব নি না হইতো না? হইব। যদি এটাতেও কাজ করে না, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাদি'i ওয়াদরিবুহুন। এইবার আল্লাহ বলেন, আগে তুমি বুঝাও, না বুঝলে বিছনা পৃথক করো। বিছনা পৃথক করলেও যদি সংশোধন হয় না, তাইলে তুমি এখন তারে হালকা প্রহার করিতে পারো, মারতে পারো। বলেন তো, মারণের স্টেশনটা কোন নম্বরে ভাইলাম? 3 নম্বরে। আর আমরা দেশ মারণের স্টেশনটা ক নম্বরে? 1 নম্বরে। আর তালাকের স্টেশনটা 2 নম্বরে। এটা হইল আমরা দেশ, ঠিক না বেঠিক? 1 নম্বরে মারে, 2 নম্বরে তালাক দেয়। আর আল্লাহ বলতেছেন 1 নম্বরে বুঝাও, 2 নম্বরে বিছনা পৃথক করো, 3 নম্বরে তারে এখন তুমি মারতে পারো। মারতে পারো শূন্য, কেমন মার দিবে? চেহারার মধ্যে মারণ একদম নিষেধ। আমার ভাই যান, আচ্ছা চেহারা ছাড়া ওই মারমনে হুজুর কি পর্যন্ত দিতাম? আর বেদ দিয়া বাইরিয়া চামড়া চামড়া ফাটাই লিতাম নি, না কোনটা করতাম, না গলার মধ্যে দুইটা টিপা মারতাম, না চুলত দুইটা টান মাইরা শেষরাইয়া লাইতাম, না আটটা মাইরা দিতাম। আল্লাহ নবী বইলা দিছেন এইরকম মারণ যাবে না।
চেহারা ছাড়া মারতে হবে, আর মারবে দে একেবারে হালকা মারণ। মারণ হলো দুই জাতের, একটা হলো কষ্ট হওয়ার জন্যে, আর একটা হলো লজ্জা হওয়ার জন্যে। যেই মারণে কষ্ট পায় সেই মারণ, সেই প্রহার করা যাবে না। হালকা কিছু প্রহার করো, লজ্জায় মিথ্যে মনে মনে হইতো যার লিয়া সংসার, তার হাত আজকে আমার উপরে উঠে গেছে, সুতরাং আমি সমস্ত দোষ সাইরা এখন ভালো হয়ে যাব। এটা হইল 3 নম্বর স্টেশন। এখনো তালাক পাইছি না। ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। 4 নম্বরে বুঝাইছো বুঝে না, বিছনা পৃথক করেছ সংশোধন হয় না, হালকা প্রহার করেছ তাতেও সংশোধন হয় না। 4 নম্বরে হলো ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। তাইলে শ্বশুর বাড়ির তোমার স্বামীর পক্ষ থেকে একজন মুরব্বী, স্ত্রীর পক্ষ থেকে আরেকজন মুরব্বী, এই দুই মুরব্বী বসিয়া এদের ঝগড়াটা মিটাইয়া দিবে। কথা বুঝাইছে? 4 নম্বরে কি মুরব্বী বুঝাইতো, 1 নম্বরে আসিল নিজে বুঝাইতো, ঠিক না ঠিক? এরপরে বিস্থাপিত করত, এরপরে হালকা প্রহার করত। এখন দুই পক্ষের মুরব্বী বৈশা এরা ঝগড়াটা মিটাইয়া দিত। ক নম্বর গেল? 4 নম্বর। ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকুল্লাহ। ও দুনিয়ার মানুষ, 1 নম্বরে স্বামীর দল, ঝগড়া লাগলে তোমার স্ত্রীকে বুঝাও, 2 নম্বরে বিছনা পৃথক করুক, 3 নম্বরে হালকা প্রহার করুক, 4 নম্বরে দুনো পক্ষের মুরব্বী দিয়া বুঝাও। এও যদি হয় না হলো, এখন তুমি তালাক দাও। তালাকের সিরিয়ালটা কয় নম্বরে আসলো? 5 নম্বরে। বালা করে স্মরণ রাখবেন। আমার ভাইজান, হুজুরারও আমি ছাড়তাম না, হুজুরার মধ্যে এখন স্বামী স্ত্রীর ঝগড়া বাজে, দুই একটা বিচারও আমিও গেছি। আমার ভাইজান বিচার করার আমরা সময় নাই, কিন্তু এই এক দুইটাতে গেছি, দুজন হয় আচ্ছা হুজুর হইলে মানবো, নাইলে মানতাম না, তো ফেস লাগাই দিছে নি। আমার ভাইজান মুরব্বি দিয়া বুঝাও, মুরব্বি দিয়া বুঝাও।
এরপরেও যদি বুঝে না, তখন তুমি তারে তালাক দিতে পারো। তালাকের বিধানটা কেন দিছেন? বিপদ থেকে বাঁচার জন্যেই। বিপদটা কি? চারটা স্টেশন ফাইরিয়ে গেছি, এরপরও সে বুঝে না, তাইলে জানিয়ে রেখো, এরে আরেকটা বড় ডায় লাগাল হয়েছে, ইবিডি আরেক বেটার সাথে ফরকিয়া হইয়া গেছে, লিঙ্ক হয়ে গেছে। স্বামী যতই করুক না কেন, কয় কোনোটাই আমার বুঝে পড়ে না। এই মহিলা যদি এই পর্যায়ে পৌঁছে যায়, তাইলে তুমি স্বামীর জন্য ভয় আছে, হয়তো তোমার গুমো ফালাইয়া জব করতে পারে, আর নাইলে তোমার গুমো ফালাইয়া বেডি ঘর থেকে বাইরিয়া আরেক বেটার সাথে চইলা যাবে। তো তোমার স্ত্রী যদি আরেক বেটার সাথে যায়গা, আমার ভাইজান, মান সম্মান তোমার শেষ। আর যদি মাইরা লায়, তাইলে তোমার জীবন শেষ। অর্থাৎ হয়তো তোমার জীবন যাইব, নয়তো তোমার মান যাইব। চারটা স্টপেজেও কাজ করে না, এখন হয়তো তোমার জান যাইব, নয়তো তোমার মান যাইব। জান যদি আটকাইতে চাও, মান যদি আটকাইতে চাও, তাইলে তালাক দে। তালাকের বিধানটা আল্লাহ দিছেন, স্টেশনটা কয় নম্বরে? 5 নম্বরে। কেন দিছেন? বিপদ থেকে বাঁচার জন্যে। এই মহিলাকে নিয়ে চলার মধ্যে এখন ভয় আছে, বিপদ থেকে বাঁচার জন্যে আল্লাহ তালাকের বিধানটা দিছেন। আর আমরার দেশে তালাক দে বিপদ থেকে বাঁচার জন্য নয়, আমরার দেশে তালাক দে বিপদে পড়ার জন্য। ঠিক না ঠিক? গেলে একটা কথা, চারটা কথা হইতাম। 1 নম্বর কথা, তালাকটা কখন দিবে বুঝাইছিনি? ক নম্বর স্টেশনে এসে তালাক দিবে? 5 নম্বর স্মরণ যদি রাখেন, তাইলে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে ঝগড়াও মিথ্যে দিব গা, ঝগড়া থাকতো না। এই বেটাই ঝগড়াও থাকতো না, ঝগড়া মিথ্যে যাইব গা। তালাক তো আইতই না, ঝগড়াও মিথ্যে যাইব। এমন ট্যাবলেট আমি দিছি আমার ভাইজান, আমি দিছি মানি আল্লাহর কোরআন থেকে বুঝাইয়া দিছি আপনারা রে। এই চারটা স্তরেও যদি খাম না হয়, তাইলে তুমি তারে তালাক দাও।